গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু। শারীরিক কসরত এর পাশাপাশি দমেরও খেলা এটি। কাবাডি কাবাডি ধ্বনিতে দম আটকে রেখে প্রতিপক্ষের ঘরে ছুঁয়ে আসতে হয় খেলোয়াড়দের, আর অপর পক্ষের চেষ্টা থাকে আটকে রাখার। ফরিদপুরের নওপাড়া গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল দিনব্যাপী হাডুডু প্রতিযোগিতা। মাঠ ভর্তি দর্শক উপভোগ করে এই প্রতিযোগিতা। বাংলার মাটির গন্ধ মিশে আছে এক অদ্ভুত প্রাণ। এই প্রাণ, এই ছন্দ আমাদের খেলাধুলার মধ্যেও খুঁজে পাওয়া যায়। আর তারই এক গর্বিত প্রতিনিধি হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা। একটা সময় এই খেলায় কাঁপত গ্রাম, জমজমাট হতো মাঠ, আর কণ্ঠের ধ্বনিতে থাকতো হাডুডু হাডুডু হাডুডু। হাডুডু একটা শুধু খেলা নয়, এটা আত্মার টান, সংস্কৃতির ছোঁয়া। দুটি দলের খেলা, ছোট্ট একটা মাঠ, কোনো রকম প্রযুক্তির ছোঁয়া নেই, শুধু শ্বাস ধরে প্রতিপক্ষের ঘর ছুঁয়ে ফেলা, আর সেই অসাধারণ ছন্দে উচ্চারিত একটি শব্দ, হাডুডু হাডুডু হাডুডু। সময়ের সাথে সাথে হাডুডুর ধারা বদলেছে। আজ নারীরাও খেলছেন হাডুডু। আন্তর্জাতিক অঙ্গনে লড়ছে বাংলাদেশি প্রতিনিধিরা। হাডুডু শুধু শারীরিক খেলা নয়, এটা কৌশলের খেলা। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দলগত মনোভাব, সবকিছু পরীক্ষিত হয় এই খেলায়। আজ এই খেলা গ্রাম পেরিয়ে শহরে এসেছে, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। তবুও এই খেলাকে আরও এগিয়ে নিতে দরকার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, প্রয়োজন গণসচেতনতা। হাডুডু বা আমাদের জাতীয় গর্ব, এটা শুধু একটি খেলা নয়, এটা আমাদের শিকড়। চলুন আমরা প্রাণ দেই আমাদের জাতীয় খেলা হাডুডুকে।